আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমি আমার মূল্যবান ভোটটা আমি দিয়েছি এবং আজকে অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের পরিবেশ দেখা যাচ্ছে, সেজন্য সরকার বাহাদুরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং এই এলাকার সকল জনগণের প্রতি কৃতজ্ঞ। মানুষ যেভাবে স্বতঃস্ফূর্তভাবে নির্বাচনে অংশগ্রহণ করেছে, ভোট দিচ্ছে, সেটা দেখে আমার কাছে খুব ভালো লাগছে। আমি আশাবাদী যে জনগণ যেহেতু কেন্দ্রে এসেছে, ভোট দিচ্ছে, ইনশাল্লাহ আমি জয়লাভ করতে পারবো।
সকাল 8টা থেকে মোটামুটি আমরা কয়েকটা কেন্দ্রে গেছি, সব জায়গায় মোটামুটি ভোটার আসতেছে। তবে ওয়েদারের কারণে হয়তো বা এক্ষেত্রে বা ওয়েদার যে পূর্ণ আবহাওয়া, সেই আবহাওয়ার পরিপ্রেক্ষিতে ভোটার আনার ক্ষেত্রে আপনাদের কোনো কষ্ট হয়তো বা কোনো ধরনের আছে কিনা?
আসলে প্রাকৃতিক কোনো দুর্যোগ কিংবা বৈরী আবহাওয়ার জন্য তো আসলে আমাদের কারোরই কিছু করার নাই। তবে আমার বিশ্বাস, আমাদের সমর্থকেরা যেভাবে মাঠ পর্যায়ে কাজ করছে, তারা বৃষ্টি হলেও বৃষ্টির মধ্যেও ভোটারদেরকে যে কোনোভাবে কেন্দ্রে নিয়ে আসবে এবং ভোট প্রয়োগে যাবতীয় সকল সহযোগিতা করবে।
আশা করি, মানে, আপনার কত পার্সেন্ট ভোট কাস্ট হবে আপনি মনে করেন? আপনি প্রার্থী হিসেবে কত পার্সেন্ট ভোটার এসে অংশগ্রহণ?
যদি কোনো প্রকারে বৃষ্টি বা বৈরী আবহাওয়া তৈরি না হয়, আমি তো বিশ্বাস করি যে 60% ভোট কাস্ট হবে, আশা করছি।
ওকে।